ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের আবহে দু হাজার ছাব্বিশ সাতাইশ অর্থ বছরের কেন্দ্রীয় বাজেটে প্রতিবেশী দেশটির জন্য অর্থ সহায়তা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিল নতুন দিল্লি। বাজেটের বাংলাদেশের জন্য বরাদ্দ রাখা হয়েছে মাত্র ষাট কোটি টাকা, যা আগের অর্থ বছরের একশো কুড়ি কোটি টাকার তুলনায় পঞ্চাশ শতাংশ কম। কূটনৈতিক মহলের মতে এই সিদ্ধান্ত নিছক আর্থিক নয়, বরং তা বহন করছে ঢাকার প্রতি একটি স্পষ্ট রাজনৈতিক ও কূটনৈতিক বার্তাও। বাংলাদেশে বিশেষ করে হিন্দু সংখ্যালঘুদের উপর ধারাবাহিক হামলার অভিযোগ এবং ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বিভিন্ন প্রকল্পগুলি স্থগিত রাখার মোহাম্মদ ইউনুস সরকারের সিদ্ধান্তের কারণেই এই পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার। ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে ক্রমাগত অবনতির সরাসরি প্রভাব পড়তে শুরু করেছে সীমান্তবর্তী রাজ্য ত্রিপুরায়। দু হাজার ছাব্বিশ সাতাইশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ পঞ্চাশ শতাংশ কমানোর সিদ্ধান্ত শুধু কূটনৈতিক বার্তা নয়, বরং এর বাস্তব প্রতিফলন দেখা যাচ্ছে ত্রিপুরার সঙ্গে জড়িত একাধিক গুরুত্বপূর্ণ অবকাঠামো সংযোগ ও উন্নয়ন প্রকল্পে। দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা এবং পরবর্তী সময়ে ঢাকার পররাষ্ট্রনীতির পাকিস্তানমুখী ঝোঁক, এই দুই মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক পৌঁছেছে শীতল পর্যায়ে। এই সবচেয়ে বড় ভুক্তভোগী হয়ে উঠেছে ত্রিপুরা। ভারত বাংলাদেশ সীমান্ত ঘিরে ত্রিপুরার সংশ্লিষ্ট প্রায় পাঁচ হাজার কোটি টাকার বিভিন্ন মূল্যের প্রকল্প বর্তমানে বন্ধ অথবা গুরুতর বিলম্বের মুখে। শ্রমিকদের নিরাপত্তা, বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর আপত্তি এবং কূটনৈতিক অস্বস্তির কারণে অনিশ্চিত হয়ে উঠেছে এই প্রকল্পগুলির ভবিষ্যৎ। ত্রিপুরার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির একটি হল আগরতলা আখাউড়া আন্তঃসীমান্ত রেল সংযোগ। এই রেলপথ চালু হলে আগরতলা থেকে কলকাতা যাতায়াতের সময় প্রায় তিরিশ ঘন্টা থেকে কমে দশ ঘন্টায় নামার কথা ছিল। দু হাজার তেইশ সালে শেষ নাগাদ প্রকল্পটির প্রায় সত্তর শতাংশ কাজ সম্পূর্ণ হলেও বাংলাদেশের অংশে অবশিষ্ট কাজ কার্যত থমকে রয়েছে। এর মূল কারণ হলো কূটনৈতিক অনিশ্চয়তা ও মাঠ পর্যায়ের অসহযোগিতা। দক্ষিণ ত্রিপুরার সাবরুমকে বাংলাদেশের রামগড়ের সঙ্গে যুক্ত করা এক দশমিক আট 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 কিলোমিটার দীর্ঘ মৈত্রী সেতু দীর্ঘদিন ধরেই উদ্বোধনের অপেক্ষায়। সীমান্ত সংক্রান্ত আপত্তি এবং রাজনৈতিক অস্বস্তির কারণে এই প্রকল্প কার্যত রয়েছে অচল অবস্থায়। অথচ এই সেতু চালু হলে ত্রিপুরা দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা বাড়ত বহুগুণ। বর্ডার হাট, অভ্যন্তরীণ নৌপথ পরিবহন, মুহুরী নদীর বাঁধ সংস্কার, এই ধরনের একাধিক ছোট ও মাঝারি প্রকল্প বন্ধ রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালে মোহাম্মদ ইউনুস সরকারের সিদ্ধান্তের কারণে। শূন্য রেখার একশো পঞ্চাশ গজের মধ্যে নির্মাণ নিয়ে আপত্তি তুলে মোহনপুর শ্মশান সহ একাধিক স্থানীয় উন্নয়ন কাজ বন্ধ করে দিয়েছে বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার। এই টানাপোড়েনের মধ্যেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রেখেছে ত্রিপুরা। বিশেষজ্ঞদের মতে ত্রিপুরা ভারতের অ্যাক্ট ইস্ট নীতির একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার, কিন্তু বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের সদিচ্ছার অভাবে এই কৌশলগত সুবিধা এখন কার্যত হয়ে পড়েছে নিষ্ক্রিয়। তবে কূটনৈতিক সমীকরণ বদলের এই খেলায় আদতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে প্রতিবেশী দেশটিকেও বলে মনে করছেন আন্তর্জাতিক মহল। Bureau report, news now.